অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। মানে জাস্ট মানে যখন শাকিব খান তার মুখোশ নিয়ে আসে, আমার কাছে মনে হচ্ছিল যে
আবারও শাকিব খানের প্রতি ভালোবাসা দেখালেন অপু বিশ্বাস। শাকিবকে নিয়ে প্রশ্ন করায় তিনি বলেন, আমি আবারও শাকিবের লুক দেখে তার প্রেমে পড়ে যাচ্ছি, তার কাজ দেখে আমি মুগ্ধ, সে কিভাবে এত ভালো কাজ করছে আমি সত্যি অবাক।
তার সহশিল্পী হয়ে, এবং আমার অবশ্যই গর্ব লাগে যে তার সন্তানের মা আমি, সেই জায়গা থেকে বলবো যে
অপু বিশ্বাস আরও বলেন, সবাই চাচ্ছে আমি আর শাকিব যাতে সামনে একসঙ্গে কাজ করি, আমি চেষ্টা করব সামনে একসঙ্গে আবারও কাজ করার।
আপনাদের একটা প্রোগ্রামে বলেছি যে শাকিবকে নিয়ে আমাকে নিয়ে সিনেমার কথা বলা হচ্ছে, যদিও আমি শাকিব খানের অনেক বেশি সংখ্যার সিনেমার নায়িকা, 72টা সিনেমা করে ফেলেছি, তারপরেও আমার সৌভাগ্যের হবে যে কখনো শাকিব খানের সাথে সিনেমা করার সুযোগ হয়।
বেশ কিছুদিন ধরে গুঞ্জন চলছিল আবারও শাকিবের সঙ্গে জুটি হয়ে কাজ করবে অপু বিশ্বাস। ধারণা করা যাচ্ছে এই বছরই তারা সিনেমায় আবারও একসঙ্গে কাজ করবে। দর্শক, আপনাদের কাছে শাকিব ও অপু জুটি কেমন লাগে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।